হ্যালো বন্ধুরা, আমার ছাদ বাগানে তোমাদের সকলকে স্বাগত। প্রথমেই তোমাদের আজকে বেশ কয়েকটা ফুলের ছবি আমি দেখালাম, দেখেই হয়তো বুঝতে পেরেছো আজকে দেখাবো সেপ্টেম্বর মাসে আমার ছাদ বাগানে কি কি ধরনের ফুল ফুটছে। তো প্রথমেই যে ফুলটা দেখাচ্ছি সেটা হচ্ছে নাকচম্পা ফুল। তোমাদের ভালো করে দেখাই যে কত পরিমাণে এই গাছে ফুল ফুটছে, মনে হচ্ছে যেন ডাল ভেঙেই পড়ে যাবে, এত থোকায় থোকায় ফুল। দাঁড়াও দাঁড়াও, এখনও শেষ হয়নি, এদিকে ডাল এখনও বাকি রয়েছে। তারপরেই রয়েছে আমার এই অ্যাডেনিয়াম ফুলের গাছটা। দেশি ভ্যারাইটির অ্যাডেনিয়াম ফুলের গাছ প্রচুর পরিমাণে ফুল ফোটে। পাতাগুলো একটু হলুদ হয়ে ঝরে পড়ছে, কিন্তু তাতে কোনো চিন্তা নেই, বর্ষার জল পেয়েছে বলে একটু ঝরে পড়ছে, ফুলের কোনো কমতি নেই। তারপরেই এদিকে ফুটে রয়েছে আমার ছাদ বাগানে ফুলের রানী, যে আমাকে কখনোই নিরাশ করে না। ইনি হলেন দত্তপ্রিয়া। আর এই দত্তপ্রিয়া হচ্ছে একটা লো মেনটেনেন্স গাছ। আর সারা বছর যদি কেউ ফুল পেতে চাও প্রচুর পরিমাণে, আমার মতো তোমরাও কিন্তু একটা করে দত্তপ্রিয়া ছাদ বাগানে লাগিয়ে ফেলতে পারো।
বছর
বছরের প্রথম থেকে ফুল হওয়া শুরু করেছে, আর সেপ্টেম্বর মাসেও গাছ ভরে ফুল ফুটে রয়েছে। তারপরেই রয়েছে আমার এই ডবল ভ্যারাইটির অ্যালামন্ডা ফুলের গাছটা। শুধু যে ফুল তা নয়, এনার রূপের সাথে গন্ধটাও কিন্তু বেশ মিষ্টি, খুব সুন্দর গন্ধ এই ফুলের রয়েছে।
গাছ
গাছটা একটু লতানে টাইপের হয়, যেমন অন্যান্য অ্যালামন্ডা ফুলের গাছগুলো হয়ে থাকে।
আর
বর্ষা কমে যাওয়ার সাথে সাথে আমার ছাদ বাগানে এই দেশি ভ্যারাইটি জবা ফুল গাছগুলোয় প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটতে শুরু করছে। আমার ছাদ বাগানে বিভিন্ন ধরনের দেশি ভ্যারাইটি জবা ফুলের গাছ রয়েছে। আমেরিকান ভ্যারাইটি আর পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটির মাঝে আমি পছন্দ করি এই দেশি ভ্যারাইটির গাছগুলোকে, কারণ এনাদের যত্নও কম এবং এনারা প্রচুর পরিমাণে কম যত্নে ফুল দিয়ে থাকে। আর এনাদের তো কোনো ঝামেলাই নেই যে বছর বছর লাগাতে হবে।
এরা হলেন
আমার ছাদ বাগানের একেবারে পার্মানেন্ট সদস্য।
আর সেপ্টেম্বর
সেপ্টেম্বরে তো ভরে ভরে এনারা ফুল দিচ্ছেন। এদিকে রয়েছে আমার এই হলুদ রূপসী অ্যালামন্ডাটা। এটা সিঙ্গেল ভ্যারাইটির অ্যালামন্ডা আর বেশ সাইজে বড় বড় হয়।
এই
সেপ্টেম্বর মাসে এই অ্যালামন্ডা গাছ থেকে আমি বেশ ভালোই ফুল পাচ্ছি। আর ইনি আমার ছাদ বাগানের প্রথম অ্যালামন্ডা। এই হলুদ অ্যালামন্ডাটাই আমি প্রথম এনেছিলাম। কাঠচাপা ফুলের গাছ তো আমার অনেক রয়েছে, তবে এখন ইনিই একমাত্র সেপ্টেম্বর মাসে ফুটে চলেছে। এই দুধে আলতা চাপা ফুলটা আমার বেশ প্রিয়। আর এদিকে রয়েছেন কাঁটা মুকুট। হ্যাঁ, এনার নাম হচ্ছে মিলি। এখানে আমার কাছে হলুদ আর একটা পাশের বাড়ি থেকে ভেঙে আনা ডাল থেকে সুন্দর ফুল ফোটা লাল রঙের মিলি ফুলের গাছ। আর এটাও কিন্তু ডাল থেকে গ্রো করেছিলাম পিঙ্ক কালারের ছোট্ট মিলি। এরপরেই দেখাচ্ছি সেপ্টেম্বর মাসের একটা সুন্দর ফুল। ইনি হচ্ছেন লাল কৃষ্ণচূড়া।
আর হলুদ কৃষ্ণচূড়াটা এই সেপ্টেম্বর মাসে ফুল দিচ্ছে না। আর এখানে বীজ হয়ে গেছে, এই বীজটা পাকলে এর থেকেও একটা কিন্তু নতুন গাছ হবে। এরপরেই রয়েছে এই নীল অপরাজিতা ফুলের গাছটা। সেপ্টেম্বর মাসে এই গাছটা থেকে আমি ভালোই ফুল পাচ্ছি। সাদা গাছটায় কিন্তু এখন ফুল হচ্ছে না। আর এদিকে এই সেপ্টেম্বর মাসেও আমার ছাদ বাগানে বেল ফুলগুলো সুন্দরভাবে ফুটে চলেছে আর গাছগুলোতে বেশ ভালো পরিমাণেই কুঁড়ি আসছে। পুরো সেপ্টেম্বর মাস জুড়েই মনে হচ্ছে ফুল পাবো। তারপরেই রয়েছে আমার একটা অন্যতম প্রিয় ফুল গৌরী চৌরি বা চন্দ্রপ্রভা বা হলুদ টিকোমা। এই গাছটাতেও বেশ সুন্দর ফুল ফুটছে। আর এই গাছটার ডাল থেকে কিন্তু সহজেই নতুন গাছ তৈরি করা যায়। তো আমার এই গাছটায় কিন্তু মানে কম কেয়ারে প্রচুর ফুল দেয়। আর এই সেপ্টেম্বর মাসে তোমরা তো দেখতেই পাচ্ছ কত পরিমাণে ফুল ফুটছে। তারপরেই রয়েছে আমার এই ল্যান্টেনা ফুলের গাছটা, কত পরিমাণে ফুল ফুটে রয়েছে তোমরা দেখো। গাছে যেমন কুঁড়িও রয়েছে তেমনি গাছে কিন্তু ফুলও ফুটে রয়েছে প্রচুর।
এই গাছগুলোর
পিছনে কিন্তু কোনো রকম খাটুনি হয় না, আর এই গাছগুলোতে রোগ পোকাও কম হয়। আর প্রচুর পরিমাণে এই সেপ্টেম্বর মাসে ফুল দিচ্ছে, তোমরা তো সেটা নিজেই দেখতে পাচ্ছ। গাছ ভরা ফুল। আমার ছাদ বাগানে এই ধরনের ফুলগুলোই এখন পুরো ফুটে রয়েছে। এরপরে দেখাবো আরও একটা অ্যালামন্ডা ফুলের গাছ।
এই গাছটা আমার ছাদ বাগানের এবছরের নতুন সদস্য।
দু তিন মাস আগে গাছটা আমি নিয়ে এসেছিলাম, কিন্তু গাছটা আমায় নিরাশ করেনি। তারপরেই রয়েছে আরও একটা অ্যালামন্ডা ফুলের গাছ। ফুলের কালারটা কেমন তোমরাই কিন্তু জানিও। এই ফুলটাও খুব সুন্দর একটা কালারের অ্যালামন্ডা আমার কাছে রয়েছে। এছাড়া রয়েছে এই কালারের অ্যালামন্ডাটা, এটা তো তোমাদের আগেও দেখিয়েছি। আর এইখানে দেখো গাছ থেকে ঝরে কিন্তু ফুলগুলো পড়েও আছে। এরপরে দেখাবো তোমাদের আমার ছাদ বাগানে সেপ্টেম্বর মাসে কি কি রঙ্গন ফুটেছে। দেখো সমস্ত রঙ্গন ফুল গাছগুলোর মধ্যে কিন্তু ফুল ফুটে রয়েছে আর প্রচুর পরিমাণে কুঁড়িও আসতে শুরু করেছে। তো সেপ্টেম্বর মাসে আমার ছাদ বাগান ফুলে পুরো ভরে রয়েছে। মানে বর্ষাটা কমে যাওয়ার পরপরই ছাদ বাগান যেন ফুলে ভরে উঠেছে। তারপরেই রয়েছে এই দুপুরমণি ফুলের গাছটা। এই গাছটাতে ভরে কিন্তু ফুল হচ্ছে। আমার ছাদ বাগানে এরকম বেশ কয়েকটা ফুলের গাছ রয়েছে, আর এই গাছগুলো তো বীজ থেকেই গ্রো হয়ে যায়, এগুলো লাগানোর আর বছর বছর কোনো দরকার আমার পড়ে না। তারপরেই রয়েছে এই তুরান ফুলের গাছটা। এই ফুলটা সকালবেলা তো খুব সুন্দর ফোটে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কেমন যেন মুড়ে যায়, তো সারাদিন কিন্তু ফুটে থাকে না ফুলটা। এত ফুলের ভিড়ে যে ফুলটার কথা না বললেই নয়, আমার এই পার্পেল হার্ট ফুলের গাছটা।
তো পাতা যেমন সুন্দর তেমন ফুলটাও কিন্তু সুন্দর। ডিপ বেগুনি পাতার সাথে হালকা পিঙ্ক ফুল দারুণ লাগে দেখতে।
এই করবী ফুল গাছগুলোতেও সেপ্টেম্বর মাসে ফুল ফুটতে শুরু করেছে আর গাছগুলোতে বেশ কুঁড়িও আসতে শুরু করেছে। বর্ষার সময় গাছগুলোতে ফুলের পরিমাণ একটু কমে গিয়েছিল।
বর্ষার শেষে গাছে আবার ফুল ফুটতে শুরু করেছে আর গাছে কিন্তু নতুন নতুন কুড়িও আসতে শুরু করেছে। আর এই ফুলগুলোর কথা আর কি বলবো, এগুলো তো গরমের শুরু থেকেই ফুটে চলেছে। তো ছাদ বাগানে তো আমার আরও অনেক ফুলের গাছ রয়েছে যেগুলো তোমরা আগেই দেখেছো, যেমন নয়নতারা, সে তো ফুল ফুটেই চলেছে। তো সেপ্টেম্বর মাসে তোমাদেরকে আমার ছাদ বাগানে কতগুলো ফুল দেখালাম তোমরা কিন্তু আমায় কমেন্ট করে জানিও। তো এই ছিল আমার সেপ্টেম্বর মাসে ছাদ বাগানে কি কি ফুল ফুটছে তার ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর যদি আমার চ্যানেলে ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজ আসি, টাটা।